অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজ আমরা পাঠ করব পঞ্চদশ খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের পরের অংশ, কাঁচা আমি ও পাকা আমি, ভক্তের আমি, বালকের আমি। আমি কি বা কোন আমি ভালো, তাই এখানে বর্ণনা আছে। জ্ঞান বিচারের শেষে সমাধি হলে আমি টামি কিছু থাকে না, কিন্তু সমাধি হওয়া বড় কঠিন। আমি কোনো মতে যেতে চাই না, আর যেতে চাই না বলে ফিরে এই সংসারে আসতে হয়। যদি তোমার মধ্যে আমি থাকে তাহলে তোমাকে এই সংসারে বারে বারে ফিরে আসতে হবে। আমি, আমার, এই জিনিসটা। আর যদি জ্ঞান বিচারের পরে আমিটা যদি না থাকে, যদি সমাধি হয়ে যায়, তাহলে আর সংসারে ফিরে আসতে হবে না। গরু হাম্বা হাম্বা করে, তাই এত দুঃখ। সমস্ত দিন লাঙল দিতে হয়, গ্রীষ্ম নাই বর্ষা নাই, কিংবা তাকে কষায় কাটে, তাতেও নিস্তার নাই। চামারে চামড়া করে, জুতা তৈরি করে, অবশেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত হয়। ধনুরির হাতে পড়ে যখন তুহু তুহু করে তখন নিস্তার হয়। যখন জীব বলে নাহং নাহং, আমি কেহ নয়, হে ঈশ্বর তুমি কর্তা, আমি দাস, তুমি প্রভু, তখন নিস্তার, তখনই মুক্তি। গরু যেমন হাম্বা হাম্বা করে, হাম্বা হাম্বা অর্থাৎ আমি আমি করে, সেই জন্য গরুর জীবনে অনেক কষ্ট, তাকে মানুষে অনেক কষ্ট দেয়। যেমন লাঙল করতে হয়, আবার কষায় তাকে কাটে, আবার তার চামড়া দিয়ে জুতা তৈরি করে। সর্বশেষে যখন তার নাড়ি ভুঁড়ি দিয়ে ধনুরি তাঁত তৈরি করে, যখন সে তুহু তুহু করে, অর্থাৎ তুমি তুমি করে, তখন সে নিস্তার পায়। জীব যদি বলে যে আমি কেউ নয়, হে ঈশ্বর তুমি কর্তা, আমি তোমার দাস, তখন জীব মুক্তি পায়। তো ডাক্তার বললেন, কিন্তু ধনুরির হাতে পড়া চাই। ধনুরির হাতে পড়বে বললেই তো হলো না, সব গরুর নাড়ি ভুঁড়িতে আর ধনুর হাতে পড়ে না।
সেরকম ধনুর হাতে পড়লে তবেই মুক্তি হয়। শ্রীরামকৃষ্ণ, যদি একান্ত আমি না যাস, থাক শালা দাস আমি হয়ে। যদি আমি কোনো মতে নিজের আমি কোনো মতে না যেতে চাই, তাহলে ঈশ্বরের দাস হয়ে, বা ঈশ্বরের দাস তুমি আমি হয়ে, আমি দাস তুমি প্রভু, এই দাস হয়ে তুমি থাকো। সমাধির পর কাহারও কাহারও আমি থাকে, দাস আমি, ভক্তের আমি। শঙ্করাচার্য বিদ্যার আমি লোকশিক্ষার জন্য রেখে দিয়েছিলেন। দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এরই নাম পাকা আমি। আমি যদি হয় সেটা ভক্তের আমি বা দাস আমি, তাহলে সেই আমিটা হলো পাকা আমি। আর কাঁচা আমি কি জানো? আমি কর্তা, আমি এত বড় লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, আমাকে এমন কথা বলে, এই সব ভাব। যদি অহং থাকে, আমির মধ্যে যদি অহংকার থাকে, তাহলে সেই আমি হলো কাঁচা আমি। যদি কেউ বাড়িতে চুরি করে, তাকে যদি ধরতে পারে, প্রথমে সব জিনিসপত্র কেড়ে লয়, তারপর উত্তম মধ্যম মারে, তারপর পুলিশে দেয়। বলে কি জানো না কাজ চুরি করেছে? এই যে অহংবোধ, আমি কে, আমি এত উচ্চমানের লোক অথচ আমার চুরি করতে এসছে, তাদের আমিটা হলো কাঁচা আমি। ঈশ্বর লাভ হলে পাঁচ বছরের বালকের স্বভাব হয়। বালকের আমি আর পাকা আমি। যখন পাঁচ বছরের বালক থাকে, সেই তার যে আমি, সে আমি হলো পাকা আমি। বালক কোনো গুণের বশ নয়, ত্রিগুণাতীত, সত্য রজ তম কোনো গুণের বশ নয়। দেখো, ছেলে তমগুণের বশ নয়। এইমাত্র ঝগড়া মারামারি করলে আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। রজগুণেরও বশ নয়। এই খেলাঘর পাতলে কত বন্দোবস্ত, কিছুক্ষণ পরেই সব পড়ে রইল, মার কাছে ছুটেছে, হয়তো একখানি সুন্দর কাপড় পরে বেড়াচ্ছে, খানিকক্ষণ পরে কাপড় খুলে পড়ে গেছে, হয় কাপড়ের কথা একেবারে ভুলে গেল, নয় বগল দাবা করে বেড়াচ্ছে।
যদি ছেলেটিকে বলো, বেশ কাপড়খানি, কার কাপড় রে? সে বলে, আমার কাপড়, আমার বাবা দিয়েছে। যদি বল, লক্ষ্মী ছেলে, আমায় কাপড়খানি দাও না, সে বলে, না, আমার কাপড় আমার বাবা দিয়েছে, না আমি দেব না। তারপর ভুলিয়ে একটি পুতুল কি একটি বাঁশি যদি হাতে দাও, তাহলে পাঁচ টাকা দামের কাপড়খানা তোমায় দিয়ে চলে যাবে। আবার পাঁচ বছরের ছেলের সত্যগুণেরও আঁট নাই। এই পাড়ার খেলুড়দের সঙ্গে কত ভালোবাসা, একদণ্ড না দেখলে থাকতে পারে না। কিন্তু বাম্মার সঙ্গে যখন অন্য জায়গায় চলে গেল, তখন নতুন খেলুড়ে হলো, তাদের উপর তখন সব ভালোবাসা পড়ল। পুরানো খেলুড়দের একেবারে ভুলে গেল। তারপর জাত অভিমান নাই, মা বলে দিয়েছে ও তো দাদা হয়, তার ষোলো আনা জানে, এ আমার ঠিক দাদা। তা একজন যদি বামুনের ছেলে হয়, আরেকজন যদি কামারের ছেলে হয়, তো এক পাতে বসে খাবে। আর সূচি অসুচি নাই, হেগে পঁদে খাবে। আবার লোক লজ্জা নাই, ছোচাবার পর যাকে তাকে পেছন ফিরে বলে, দেখ আমার ছোচনা হয়েছে কিনা। এই হলো বালকের আমি। এই আমির মধ্যে অহংবোধ নাই, অথচ আমি আছি। এখানে যে সত্যরজ তিন গুণ, তিন গুণের কোনো বশে এ আমিকে বশীভূত করতে পারে না। সেই জন্য এই আমি হলো পাকা আমি। আবার আরেক আমি আছে, তা হলো বুড়োর আমি। বুড়ো অনেকগুলি পাস, জাতি, অভিমান, লজ্জা, ঘৃণা, ভয়, বিষয়বুদ্ধি, পাটোয়ারি কপটতা যদি কারোর উপর আকোষ হয় তো সহজে যায় না, হয়তো যতদিন বাঁচে ততদিন যায় না। তারপর পাণ্ডিত্যে অহংকার, ধনের অহংকার। বুড়োর আমি, কাঁচা আমি। যদি কোনো লোকের এই অহংবোধটা থাকে বা অভিমান থাকে, জাতপাত মানে, বা লজ্জা করে, ঘৃণা করে, ভয় করে, বিষয় বুদ্ধি সম্বন্ধে বেশি চিন্তা ভাবনা করে, তার পাটোয়ারিতা, কপটতা বা কারোর উপর হয়তো আক্রোশ আছে, এইসব এই বুড়ো আমিতে সহজে যায় না। সে যতদিন বাঁচে ততদিনই তার মধ্যে থাকে। তারপর আবার যখন তার পাণ্ডিত্যের অহংকার হয়, ধনের অহংকার হয়, সেই জন্যই বুড়ো আমি কাঁচা আমি, জ্ঞান কাহাদের হয় না। ঠাকুর ডাক্তারকে বললেন, চার পাঁচ জনের জ্ঞান হয় না, যার বিদ্যার অহংকার, যার পাণ্ডিত্যের অহংকার, যার ধনের অহংকার, তার জ্ঞান হয় না। অর্থাৎ যাদের মনে অহংকার আছে, অহংবোধ আছে, সেই ব্যক্তির কখনো ঈশ্বর জ্ঞান হতে পারে না। যে ব্যক্তির বিদ্যার অহংকার, আমি বিরাট বড় বিদ্বান, আমি অনেক কিছু জানি, বা যে ব্যক্তি বলে আমি বিরাট বড় পণ্ডিত, আমার মতো পণ্ডিত এখানে কই কোথাও নাই, আমার সঙ্গে তর্কে হারাবার মতো ক্ষমতা কারো নাই, এই অহংকার। আবার যাদের ধনের অহংকার, আমি এত বড় ধনী, এই সব যাদের অহংকার থাকে তারা কখনো ঈশ্বর লাভ করতে পারে না। এসব লোককে যদি বলা হয় যে অমুক জায়গায় বেশ একটু সাধু আছে, দেখতে যাবে, তখনই তারা বিভিন্ন ওজর দিয়ে বলবে না না যাব না। আর মনে মনে বলে আমি এত বড় লোক, আমি যাব ওই সাধু দেখতে। তিন গুণ, সত্য রজতম, এই তিন গুণের মধ্যে সত্যগুণে ঈশ্বর লাভ হয় এবং ইন্দ্রিয় সংযমের উপায়। তমগুণের গুণের স্বভাব অহংকার, অহংকার অজ্ঞান থেকে হয়, তমগুণ থেকে হয়। এই তিন গুণের মধ্যে তমগুণ হলো যারা অহংকারী ব্যক্তি, যাদের মধ্যে অহংকার আছে, তারাই তমগুণের অধিকারী। এবং যারা অহংকারী ব্যক্তি তারা অজ্ঞানী, তাদের মধ্যে কোনো জ্ঞান থাকে না, তাই তমগুণের প্রভাব তাদের উপর বেশি পড়ে। পুরাণে আছে রাবণের রজগুণ, কুম্ভকর্ণের তমগুণ, আবার বিভীষণের সত্যগুণ। তাই বিভীষণ রামচন্দ্রকে লাভ করেছিলেন।
পুরাণে তিন ভাইয়ের তিন গুণ, রাবণের এক গুণ, তাই রজগুণ, এবং কুম্ভকর্ণ সে খুব অহংকারী এবং ক্রোধী, সেই জন্য তার তমগুণ, এবং বিভীষণ তার সত্যগুণ। বিভীষণ সেই জন্যই ভগবান শ্রীরামচন্দ্রকে লাভ করেছিলেন। তমগুণের একটি লক্ষণ হলো ক্রোধ। ক্রোধে দিক বিদিক জ্ঞান থাকে না, সে কি করলো না করলো সে ভেবেও দেখে না। যেমন হনুমান লঙ্কা পোড়ালেন, এ জ্ঞান নাই যে সীতার কুটির নষ্ট হবে। লঙ্কার মধ্যে যে সীতা দেবী আছেন, যখন পুরো লঙ্কাটা পুড়ে যাবে তখন সীতা দেবী যে পুড়ে যাবেন, এ কথা হনুমান ভাবলেন না। তিনি ক্রোধে দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেললেন। এই ক্রোধ হলো তমগুণের লক্ষণ। আবার তমগুণের আরেকটি লক্ষণ কাম। যেমন পাথুরে ঘাটার গিরীন্দ্র ঘোষ বলেছিল, কাম ক্রোধাদি রিপু এরা তো যাবে না, কাম ক্রোধ এরা শরীরের মধ্যে থাকবেই, তাহলে কি করতে হবে না এদের মোড় ঘুরিয়ে দাও, কামনা ঈশ্বরের প্রতি করো এবং সচ্চিদানন্দের সহিত রমণ করো। আর ক্রোধ যদি না যায় তবে ভক্তির তম আনো। কাম ক্রোধ যদি তোমার মধ্যে থাকেও সে কাম ক্রোধটাকে ঘুরিয়ে অন্য রাস্তায় নিয়ে চলো। তুমি অন্য কিছু কামনা না করে ঈশ্বরের কামনা করো। আর ক্রোধ যদি তোমার না যায় তাহলে সে ক্রোধ ভক্তির তম আনো। কি আমি দুর্গা নাম করেছি উদ্ধার হব না? আমার আবার পাপ কি, বন্ধন কি? তারপর ঈশ্বর লাভ করবার লোভ করো। নিজের মধ্যে এগুলি আনো যে আমি যেহেতু ঠাকুরের নাম করছি, ঈশ্বরের নাম করছি বা দুর্গা নাম করছি, আমার মধ্যে পাপ থাকতে পারে না বা আমার কোনো বন্ধন থাকতে পারে না, আমি বন্ধন মুক্ত। এবং তখন ঈশ্বর লাভ করার জন্য তুমি লোভ করো।
ঈশ্বরের রূপে মুগ্ধ হও। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের ছেলে। যদি অহংকার করতে হয় তো এই অহংকার করো। এই রকমে ছয় রিপুর মোড় ফিরিয়ে দিতে হয়। তোমার মধ্যে যদি অহং থাকে, সেই অহংটাকে অন্য রূপে নিয়ে এসো। আমি অহংটা ছেড়ে দিয়ে আমি ঈশ্বরের দাস বা আমি ঈশ্বরের ছেলে, এই অহংকার তুমি করো। তখন ডাক্তার বললেন, ইন্দ্রিয় সংযম করা বড় শক্ত। যেমন ঘোড়ার চোখের দুদিকে ঠুলি দাও, কোনো কোনো ঘোড়ার চক্ষু একেবারে বন্ধ করে দাও। তখন ঠাকুর বললেন, তাঁর যদি কৃপা হয় একবার, ঈশ্বরের যদি একবার দর্শন লাভ হয়, আত্মার যদি একবার সাক্ষাৎকার হয়, তাহলে আর কোনো ভয় নাই। ইন্দ্রিয় সংযম এমন কিছু বড় কাজ নয় যদি তুমি ঈশ্বরের কৃপা লাভ করতে পারো। ঈশ্বরের দর্শন যদি একবার হয় বা আত্মার যদি একবার সাক্ষাৎ হয়, আত্মা কি সেটা যদি একবার তুমি জানতে পারো, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, আর কোনো ভয় থাকবে না। তখন ওই ছয় রিপু কিছুই করতে পারবে না। নারদ, প্রহ্লাদ এরা সব নিত্যসিদ্ধ। মহাপুরুষদের অত করে চোখে দুদিকে ঠুলি দিতে হয় না। যারা মহাপুরুষ, যারা ঈশ্বর দর্শন করেছে, তাদের চোখে কিছু দিতে হয় না, তারা এমনিতেই ছয় রিপুকে আড়াল করতে পারে। যে ছেলে নিজে বাপের হাত ধরে মাঠের আলপথে চলেছে, সে ছেলে বরং অসাবধান হয়ে বাপের হাত ছেড়ে দিয়ে খানায় পড়তে পারে। যদি বাপ ছেলে একসঙ্গে আলপথে যায়, যদি ছেলে বাপের হাত ধরে, তাহলে সে যে কোনো সময় খানায় পড়তে পারে। কিন্তু বাপ যদি ছেলের হাত ধরে, সে কখনো খানায় পড়বে না। সেই রকম তুমি যদি নিজে ঈশ্বরকে ধরতে যাও, তাহলে তুমি খানাখন্দে পড়তে পারো, কিন্তু ঈশ্বর যদি তোমার হাত ধরেন, তখন তুমি আর কোথাও পড়বে না।
যখন তুমি ঈশ্বরের হাত ধরছ তখন ওই ষড়রিপু তোমাকে আক্রমণ করতে পারে, কিন্তু যখন ঈশ্বর তোমার হাত ধরবেন তখন ষড়রিপু তোমার আর কিছুই করতে পারবে না। তখন ডাক্তার বললেন, কিন্তু বাপ ছেলের হাত ধরা ভালো নয়। ঠাকুর আবার বললেন, তা নয়, মহাপুরুষদের বালক স্বভাব, ঈশ্বরের কাছে তারা সর্বদাই বালক, তাদের অহংকার থাকে না, তাদের সব শক্তি ঈশ্বরের শক্তি, বাপের শক্তি, নিজের কিছুই নয়। এইটি তাদের দৃঢ় বিশ্বাস। যখন মহাপুরুষরা মহাপুরুষ হয়, ঈশ্বরের দর্শন পায়, তখন তো তাদের স্বভাবটা বালকের মতো হয়ে যায়। যেমন পাঁচ বছরের বালক, ঠিক সেই ধরনের স্বভাব হয়ে যায়। তখন তারা আর তাদের যে অহংকার বোধ, তারা আর তার বাপের হাত ধরে না, তারা ঈশ্বরকে বাবা বলে ভাবে এবং ঈশ্বর তাদের হাত ধরে চলেন এবং ঈশ্বরের প্রতি তাদের দৃঢ় বিশ্বাস থাকে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।